Gaibandha জেলার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়ন পরিষদের যে কামাল পাশা ভাই চেয়ারম্যান, উনি মূলত এই যে বাঁধের ধারে যে বাঁশের চারা, মূলত ব্রহ্মপুত্র নদ বেষ্টিত যে চরাঞ্চলগুলো তারই প্রভাবের কারণে কিন্তু এই অঞ্চলে বাঁশ যে বাঁশের যে বাগানগুলো সেগুলো কিন্তু বিলীন হয়ে গিয়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
জন্ম থেকে শুরু করে মৃত্যুতেও যে বাঁশের প্রয়োজন হয় সেটি কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয়। এই চরাঞ্চলের মানুষকে সৎকারের সময় যে বাঁশের প্রয়োজন সেটিও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসা হয়।
নিয়ে এসছে, জি
সে কারণে কামাল পাশা ভাই মূলত বিভিন্ন মাধ্যম থেকে এই বাঁশের চারা এনে লাগিয়েছেন এবং চারাগুলো এখন খুব ছোট্ট কঞ্চি থেকে কিন্তু ডালপালা গজিয়েছে এবং পূর্ণাঙ্গ বাঁশেই কিন্তু রূপান্তরিত হয়েছে।
বিশাল
আমরা কথা বলবো সেই চেয়ারম্যান মহোদয়ের কাছে, তার কাছেই আমরা মূলত এই গল্পটি শুনবো যে আসলে আপনি চেয়ারম্যান হয়ে ভালো কিছু মানুষকে দিবেন, আপনি তো বাঁশ দিয়েছেন, এটার মানে সে সময়ের প্রতিক্রিয়াটা কি আপনার?
ধন্যবাদ ভাইকে। আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি এই বাঁশের জিনিসটা খুব প্রয়োজন। আমার এলাকা নদী ভাঙন কবলিত এলাকা। দীর্ঘ অষ্টআশি সাল পর্যন্ত নদী ভাঙনের কারণে মানুষগুলো যখন আসে কোথাও আশ্রয় নেয়, তখন এই বাঁশটা দীর্ঘমেয়াদী বৃক্ষ বিধায় তারা এটা রোপণ করতে চায় না। এক পর্যায়ে আমরা এসে খুব বাঁশ শূন্যতায় ভুগতেছিলাম। তখন আমি বাঁশ গবেষণা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করি এবং সেখান থেকে আমি অনটেস্টে মাত্র পঞ্চাশটা চারা আমি নিয়ে এসি কয়েকটা চারা রোপণ করতে সক্ষম হয়েছি এবং আমি অত্যন্ত খুশি যে একটা ছোট্ট এতটুকু একটা চারা থেকে আজকে আমার এই এক ঝাড়ে এই এক বছরও হয়নি আটটি দশটি হয়েছে। এবং এটা একটা সমূহ সম্ভাবনামূলক, আমি মনে করবো যে এটা একটা উদ্ভিদ, এবং বিশেষ করে আমার চর অঞ্চলে নদীবেষ্টিত যে চর, এই চরগুলোতে যদি আমরা এই চারিদিক দিয়ে এই বাঁশ রোপণ করি এবং এই যে শিকড় যত গভীরে যায়, আমার বিশ্বাস নদীকেও এখান থেকে হার মানতে বাধ্য হবে এবং নদী ভাঙ্গন থেকে আমার রক্ষা হবে এই বাঁশ দিয়ে।
যেমনটি চেয়ারম্যান ভাই বলছিলেন যে নদী ভাঙ্গন প্রতিরোধেও কিন্তু এই বাঁশ একদম ভালো কার্যকরী একটি ভূমিকা রাখবে এবং চরাঞ্চলে যে বাঁশের যে এই বাগানগুলো বিলীন হয়েছে সেই বাগানও কিন্তু ফিরিয়ে আনা সম্ভব।
ফিরে এসো।
তো এই বাঁশের যে বৈজ্ঞানিক যিনি আমাদের গাইবান্ধারই সন্তান বলছিলেন, ওনার পরিচয়টা যদি বলেন, ওনার নাম কি?
জি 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 আমি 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 আপনাকে আমি যখন খুলনাতে গিয়েছিলাম একটা কাজে, আসতে আমি প্রথম এক ভদ্রলোকের সঙ্গে কথা কথাচারিতায় জানতে পারলাম, আলাপচারিতায়, যে আমাদের ডোমারে একটা এই আছে বাঁশ নিয়ে গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট আছে।
বাঁশ নিয়ে গবেষণা ইনস্টিটিউট।
পরবর্তীতে আমি ওই ভদ্রলোকের ঠিকানা হারিয়ে ফেলে নিজে মোটরসাইকেল যোগে আমি ডোমারে যাই, যাওয়ার পর সাক্ষাৎ করি, কিন্তু দুর্ভাগ্য সেদিনও তাকে পাইনি। পরে জানতে পারলাম যে গাইবান্ধার এক সন্তান, সাদুল্লাপুরের এক ভদ্রলোক, উনি এখানকার দায়িত্বে আছেন। পরে ওনার সাথে মুঠোফোনে কন্ট্রাক্ট করি। কন্ট্রাক্ট করলে উনি আমার কাছে কন্ট্রাক্ট করে যে যদি আপনি পঞ্চাশটা চারা নেন তবে চার হাজার খরচ হলেও আমি আপনাকে পরিষদ পর্যন্ত পৌঁছে দেবো। আর আপনার এই উদ্যোগকে আমার খুব ভালো লেগেছে। পরে ওনার সহযোগিতায় আজকে আমি এই পঞ্চাশটা বৃক্ষরোপণ করতে সক্ষম হয়েছি এবং আমি ওটার সরকারি ফি যেটা সেটাও দিয়েছি। আমি দরখাস্ত করেছি এবং আমি সরকারের এ চাই, সহযোগিতা চাই, যাতে আমাকে অন্তত ছয় হাজার বৃক্ষ যদি দেওয়া যায় তাহলে আমার চর কাবিলপুর এবং চর রতনপুর সহ চর কালাসোনার কিয়দাংশকে আমি যদি চারুপাশ দিয়ে আমি ব্লক করতে দিতে পারি তাহলে আমার চাহিদাও যেমন পূরণ হবে এবং নদী ভাঙ্গন থেকে রোধ হবে ইনশাল্লাহ।
মানে এই যে বাঁশের বাগান আপনি যেটা বলছিলেন, এটার কঞ্চি কতটুকু পরিমাণ দিয়েছে?
এতটুকু কঞ্চি মাত্র, কঞ্চি, কঞ্চির থেকে এটা ছিল।
একটা ছোট্ট কঞ্চি।
আপনাকে যদি আরেকটু দেখাই, যদি আপনি ক্যামেরাতে এদিকে দেখেন যে মূল গাছ ছিল আমার এইটা, এটার থেকে এখন আমার ষাটটা টিলারিং হয়েছে, ষাটটা গাছ হয়েছে, এই এক বছরও হয়নি।
হ্যাঁ, এবং একদম মানে কঞ্চিটা থেকে আশেপাশে মূল বৃক্ষ মানে বাঁশ হয়েই, বাঁশের যেটা করুল বলে গ্রাম্য ভাষায় যে করুল বলে সারছে।
জি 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 জি, বাঁশ হয়ে বের হয়ে আসতেছে। যে করুল, করুল, হ্যাঁ করুল, অসংখ্য করুল ছাড়ছে।
তো আপনার মানে এই চর নিয়ে পরিকল্পনা কি?
জি, আমার চর নিয়ে পরিকল্পনা, যেহেতু চর আপনারা জানেন যে এই খর রোদ্দুর তাপে মানুষ থাকতেই পারে না, কোনো বৃক্ষও হয় না। যদি আমার এই বাঁশ আমি অন্তত প্রথম দিকে তিন মাস যদি সযত্নে রাখি এবং গরু বাছুর সাথে রক্ষা করা যায়, একবার হয়ে উঠলে তা আমার তিন বছরের মধ্যে গোটাল অভয়ারণ্য সবুজে সবুজে ইয়া হবে, চাহিদা আমাদের বাঁশের চাহিদা পূরণ হবে, প্লাস নদী ভাঙ্গন থেকেও আমার বিশ্বাস তিন বছর পর রোধ হবে।
ধন্যবাদ কামাল পাশা ভাই যে উদ্যোগটি নিয়েছেন। ওনার যে এই উড়িয়া ইউনিয়নের আশেপাশে যে নদী ভাঙন কবলিত এলাকা, সেগুলোকে উনি এই বাঁশের বাগান নতুন করে আবারও করে এই সবুজায়ন এবং নদী ভাঙন রোধে কাজ করছেন। তো এই বাঁশের যেন আবারও এই অঞ্চল ভরে ওঠে এটাই প্রত্যাশা করি।
জি জি জি, এবং এই শিল্পের মাধ্যমে মানুষ, হাজারো মানুষ কর্মমুখী হোক, এটা আমি চাই।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ। আমি চাই এটা মিডিয়ার মাধ্যম দিয়ে সারা দেশ প্রচারিত হোক এবং ধন্যবাদ।
Shahjahan Siraj, Voice of Gaibandha.